নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। বৃষ্টি বর্ষায় একদম জর্জরিত। যাই হোক, এতদিন গরম গরম তাণ্ডব, এখন তো পুরো বৃষ্টি, জামা কাপড় শুকোচ্ছে না। যাই হোক, তোমরা নিশ্চয়ই ভালোই আছো, আমিও মোটামুটি ভালোই আছি। এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি, একদম ভেজ থালি। তাহলে থালিতে কি কি আছে বলি। পটল ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে পোস্ত, কাজু বাদাম আর চাল মগজ দিয়ে বাটা, এটা করেছি একটা কারি পনিরের। আর এটা মুগ ডাল গন্ধরাজ লেবু পাতা দিয়ে করা হয়েছে। আর এই যে লেবু নিয়েছি। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করি, স্টার্ট করি, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। আর এই যে বিয়ে বাড়ির মতন একটা বেগুন ভাজা, বেগুন ভাজাটা একটুখানি বেশি ভাজা হয়ে গেছে। এবার একটু পোস্ত দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ।
এমনিতে তো পোস্তের একটা টেস্ট আছে, তার মধ্যে কাজু বাদাম আর চালমগজ দেওয়া হচ্ছে, আরও ভালো লাগছে খেতে। আমাদের বাড়ির গাছের গন্ধরাজ লেবু, একদম টাটকা ফ্রেশ, হেভি সেন্ট, রস ভরপুর। তার মধ্যে ডালে তো গন্ধরাজ লেবু পাতা দেওয়া হয়েছে, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে।
মাছ মাংস তো ভালো লাগেই বন্ধুরা, কিন্তু এই নিরামিষ খাওয়াটা যে একটা তৃপ্তিকর খাওয়া, দারুণ লাগছে খেতে। পনিরটা একবারে ফ্রেশ, মিষ্টির দোকান থেকে আনা, দারুণ। আমাদের এখানে জানোই তো বন্ধুরা, দুধ, দই, পনির, আর তারপরে রসগোল্লা, মিষ্টি, এগুলো আমাদের এখানে খুব ভালো। কারণ আমাদের নবদ্বীপে বিশাল বড় দই মানে দুধের বাজার আছে, না হলে এক এক দেড়শোটা ঘোষ বসে এবং আসে পাইকারি দেয়। এই জন্যে আমাদের এখানে দই মিষ্টি খুব ভালো। পনিরটা খেতে এত সুস্বাদু কি বলবো।
খুব তৃপ্তি করে খেলাম বন্ধুরা, দারুণ ছিল খাবারটা। এবার তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন যারা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।